আজকের ক্লাসে আমরা জব ইন্টারভিউতে জিজ্ঞেস করা চারটা সবচেয়ে কমন প্রশ্নের জবাব দেওয়া শিখব। আমাদেরকে জব ইন্টারভিউতে অনেক সময় খুব কমন কমন কিছু প্রশ্ন করা হয়, যেমন tell us a little bit about yourself, যে আপনার সম্পর্কে কিছু একটা বলুন, where do you see yourself in five years, যে পাঁচ বছর পরে আপনি নিজেকে কোন স্থানে দেখছেন। এরকম অনেকগুলো কমন কমন প্রশ্ন করা হয়। আজকে আমরা প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে শিখব যে কিভাবে এই প্রশ্নগুলোর জবাবও খুবই সহজে ইংলিশে আমরা দিতে পারি। সো এই ক্লাসটা কিন্তু আমাদের ঘরে বসে Spoken English বইয়ের চ্যাপ্টার ফিফটি থ্রিতে আছে। সো আপনারা কিন্তু যারা যারা বইটা নিয়েছেন সবাই কিন্তু চ্যাপ্টার ফিফটি থ্রিটা খুলেন বইটাতে, অ্যান্ড আমার সাথে একসাথে এখন ভিডিওর মাধ্যমে আমরা এই ক্লাসটা করে দেখব যে বইয়ের এই চ্যাপ্টারটার সাথে মিলিয়ে আমরা কিভাবে অ্যাকচুয়ালি ইন্টারভিউয়ের সবচেয়ে কমন কমন কিছু প্রশ্নের জবাব ইংলিশে দিতে পারি। সো একদম সবচেয়ে প্রথম আর সবচেয়ে কমন সিচুয়েশন, আপনি একটা ইন্টারভিউ দিতে ঢুকলেন, আপনাকে সবচেয়ে প্রথম ইউজুয়ালি আমাদেরকে কি জিজ্ঞেস করা হয়? জিজ্ঞেস করা হয় যে নিজের সম্পর্কে কিছু বলতে। সাধারণত এই প্রশ্নটা করা হয় এভাবে বলে যে tell me a little bit about yourself অথবা tell us a little bit about yourself. এর মানে হলো যে আপনার সম্পর্কে আমাদেরকে কিছু বলুন। সেখানে একটা খুব কমন ভুল আমরা অনেকে করে থাকি হচ্ছে আমরা আমাদের সিভিতে যেই তথ্যগুলো থাকে সেই তথ্যগুলোই আরেকবার রিপিট করি। সিভিতে আমরা যাদের যেসব জিনিস উল্লেখ করে থাকি, যেগুলো অলরেডি ইন্টারভিউ বোর্ডে মানুষজন দেখেছে, সেই কথাগুলোই আমরা আরেকবার বলি। হয়তোবা বলি যে আমি এই ইউনিভার্সিটি থেকে পড়ে এসেছি, আমি এই ইউনিভার্সিটির পরে এই চাকরি করেছি। একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই জিনিসগুলো, এই তথ্যগুলো কিন্তু তারা অলরেডি আপনার সিভিতে দেখেছে, এই তথ্যগুলো কিন্তু আপনার সম্পর্কে তারা অলরেডি জানে। সো এগুলো কিন্তু আবার তাদেরকে বলার দরকার নেই। এখন আমাদের অপরচুনিটি বা এখন আমাদের উচিত হবে হচ্ছে তাদেরকে নতুন কিছু একটা বলা, যেটা আমাদের সিভিতে আমরা তাদেরকে দেখি দেখাই নেই বা তাদেরকে বলিনি। So tell us a little bit about yourself. এটার জন্য আমরা সহজ তিনটা বাক্য শিখব, যেই তিনটা বাক্যকে আপনারা কিন্তু আপনাদের মতো করেই চেঞ্জ করে নিতে পারবেন। খেয়াল করে দেখেন, একদম সহজ। প্রথম বাক্যটা, I have always loved dash and dash. অনেক সহজ। I have always loved dash and dash. এখানে আপনি প্রথম এবং দ্বিতীয় ড্যাশে এমন এমন কিছু জিনিস বসাবেন যেগুলো এই জবের সাথে রেলেভেন্ট। মনে করেন আপনি একটা ডিজাইনিংয়ের জবের জন্য অ্যাপ্লাই করছেন। I have always loved designing and creating things, যে আমার সবসময় ডিজাইন করতে অনেক পছন্দ হতো বা আমার ডিজাইন করা অনেক পছন্দ, I always loved creating things, মানে হলো আমার জিনিস তৈরি করতে অনেক ভালো লাগে। মনে করেন আপনি একটা মানে একদম ফিজিক্যালি কিছু একটা বানানোর কথা বলছেন। I have always loved designing and building things, যে আমার জিনিসপত্র ডিজাইন করতে অনেক ভালো লাগে, জিনিসপত্র বানাতে অনেক ভালো লাগে। আপনি কিন্তু ড্যাশ এখানে চাইলে আরও অনেক কিছু বসাতে পারবেন। মনে করেন আপনি একটা লেখালেখির কাজের জন্য অ্যাপ্লাই করছেন। I have always loved writing and editing things, যে আমার সবসময় লেখালেখি করতে, জিনিসপত্র এডিট করতে অনেক ভালো লাগতো। খেয়াল করে দেখবেন এখানে কিন্তু আপনি আপনার যেই চাকরির জন্য আপনি অ্যাপ্লাই করছেন সেই চাকরির সাথে মডিফাই করে সেই চাকরি অনুযায়ী কিন্তু আপনি আপনার তথ্যটা বদলাতে পারবেন। এখানে রিসার্চিং বসাতে পারেন, টিচিং বসাতে পারেন, এখানে এডিটিং বসাতে পারেন, এডিটিং ভিডিওস বসাতে পারেন, যে কোনো কিছু কিন্তু এখানে বসানো যায়। And it's a very good introductory sentence. এরকম একটা বাক্য যেটা মনে করেন এমন কিছু তথ্য আপনার ইন্টারভিউদের ইন্টারভিউয়ারদেরকে দিবে যেই তথ্যটা আপনার ইন্টারভিউয়ারদের কাছে অলরেডি কিন্তু আপনার সম্পর্কে নেই, আপনার সিভিতে আপনি এটা আলাদা করে মেনশন করেননি। সেরকম নতুন কিছু একটা জিনিস তাদেরকে বলার সুযোগ কিন্তু এই বাক্যটার মাধ্যমে হতে পারে। এরপরে আমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নের জবাবে জাস্ট একটা বাক্য বলেই রেখে দিব না, আমরা কিন্তু আরেকটু আগাবো। আমাদেরকে এমন কিছু একটা বাক্য বলতে হবে এখন যেই বাক্যটা আমাদের প্রথম সেন্টেন্সের সাথে, আমরা যে প্রথম বাক্যটা বললাম সেটার সাথে একটু কানেক্ট করে বাড়তি তথ্য দেয় বা এডিশনাল তথ্য দেয়। খেয়াল করে দেখবেন আপনি এরপরে কিন্তু খুবই সহজে এভাবে বলতে পারেন, so I suppose it's natural I became a অথবা অ্যান ড্যাশ। আ অথবা অ্যান আপনার ডিপেন্ড করবে হচ্ছে যে আপনি এরপরে কি কোনো কনসোনেন্ট সাউন্ডওয়ালা জিনিস শব্দ ইউজ করবেন নাকি ভাওয়েল সাউন্ড সহ কোনো একটা শব্দ ইউজ করবেন। সেই সব কমপ্লেক্স ইয়েতে আমরা আজকে যাব না, আমরা আজকে একদম সহজ এই বাক্যগুলো শেখার চেষ্টা করব। So I suppose it's natural I became a an dash, a designer, a teacher, a video editor, an architect, an editor, just editor, a writer. So খেয়াল করে দেখবেন এখানে কিন্তু ড্যাশে সব কিছু বসাতে পারবেন আপনার চাকরি অনুযায়ী বা আপনি যেই ফিল্ডে কাজ করেন সেই তথ্য অনুযায়ী কিন্তু আপনি খুবই সহজে এই ব্ল্যাঙ্কটাতে যে কোনো কিছু বসাতে পারবেন। কিন্তু আপনার উদ্দেশ্য হবে হচ্ছে প্রথম যেই ড্যাশ, প্রথম যেই বাক্যটা আমরা শিখেছি সেই বাক্যটার সাথে আপনাকে রিলেট করতে হবে। প্রথম বাক্যে যদি আপনি ভিডিও এডিটিংয়ের কথা বলে থাকেন তাহলে আপনি দ্বিতীয় বাক্যতে ন্যাচারালি ভিডিও এডিটিং সম্পর্কেই কিছু একটা বলবেন। প্রথম বাক্যতে টিচিং, রিসার্চিং এই জাতীয় জিনিসপত্র বলে থাকলে দ্বিতীয় বাক্যটাকেও দ্বিতীয় বাক্যতেও কিন্তু আপনার সিমিলার জিনিসপত্র বলতে হবে, কারণ দ্বিতীয় বাক্যটা কিন্তু আপনার প্রথম বাক্যের সঙ্গে রিলেটেড। সো প্রথম বাক্যটাকেই কন্টিনিউ করে কিন্তু আপনি দ্বিতীয় বাক্যটা বলছেন যে আমি এটা এটা করতে অনেক ভালোবাসতাম, এই কারণেই আমি এটা হলাম। সো এই কানেকশনটা কিন্তু এই প্রথম দুটা বাক্যের মধ্যে আপনার রাখতে হবে।
এরপরে চিন্তা করেন তিন নম্বর বাক্য, এখন আপনাদের কি বলা উচিত? আপনাদের এই পর্যায়ে এসে কিন্তু একটু করে বলতে হবে যে আপনি কি কি ধরনের ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, কি কি ধরনের কাজ করার অভিজ্ঞতা আছে, যেগুলো প্রথম আর দ্বিতীয় বাক্যে আপনি যে কাজগুলোর কথা বলেছেন সেটার সাথে যায়। খেয়াল করে দেখেন, অনেকভাবে বলা যায়, কিন্তু আমরা আজকে খুব সহজ একটা ওয়েতে শেখার চেষ্টা করব। কি কি বলা যেতে পারে? I have worked in a dash of roles in different companies. বাক্যটা এখানে এখনো শেষ হয়নি। I have worked in a dash of roles in different companies, but now I am up for a new challenge. I have worked in a number of roles. I have worked in a variety of roles. Number বলতে পারেন, ভ্যারাইটিও বলতে পারেন, in different companies, but now I am up for a new challenge. খুবই সহজ, বাক্যটা অনেক বড় মনে হচ্ছে শুনতে, কিন্তু বাক্যের অর্থ হলো যে আমি অনেক ধরনের কোম্পানিতে ডিফারেন্ট কাইন্ড অফ কাজ করেছি, অনেক ধরনের কাজ করেছি, কিন্তু এখন আমি একটা নতুন চ্যালেঞ্জের জন্য রেডি। এখন আমি নতুন কিছু উপভোগ করতে চাই, নতুন কোনো চ্যালেঞ্জ চাই, কারণ আমার হয়তো বা এক ধরনের কাজ করতে করতে আমি একটু আমার জন্য মনোটোনাস হয়ে গিয়েছে, আমার জন্য একটু বোরিং হয়ে গিয়েছে, এখন আমি নতুন ধরনের কাজ করতে চাই। দ্বিতীয় যে কমন প্রশ্নটা আমাদেরকে অনেক ফ্রিকোয়েন্টলি জব ইন্টারভিউতে করা হয় সেটা হচ্ছে where do you see yourself in five years? যে পাঁচ বছর পরে আপনি নিজেকে কোন স্থানে দেখছেন বা কি করতে দেখছেন। এটা খুবই কমন একটা প্রশ্ন। আমরা সহজ দুটা বাক্যের মাধ্যমে শিখব যে কিভাবে আমরা এই প্রশ্নের জবাব অনেক স্মার্টলি ইংলিশে দিতে পারি। So where do you see yourself in five years, এই প্রশ্নের জবাবে কিন্তু আপনার বলতে হবে যে পাঁচ বছর পরে আমি অমুক জিনিস করছি, বা আমি দেখছি যে আমি এরকম কিছু একটা করছি। সো একদম সহজে প্রথম বাক্যটা কি হতে পারে? The most important thing is that I continue to dash in my career. The most important thing is that I continue to grow in my career, continue to develop in my career, continue to learn in my career. So আপনি কিন্তু এই সেন্টেন্সটা ইউজ করে বা এই বাক্যটা ইউজ করে তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কি হতে পারে ফাইভ ইয়ার্স ফ্রম নাও, পাঁচ বছর পরে। সো পাঁচ বছর পরে আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ যে আপনি আপনার ক্যারিয়ারে যাতে শিখতে থাকেন, ডেভেলপ করতে থাকেন, গ্রো করতে থাকেন। সেটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। সেটা আপনি কিছু একটা বললেন, আপনি বলে দিলেন যে আপনার জন্য ওভারঅল গোল এটাই। এরপরে আরেকটু আপনি বাড়িয়ে কিন্তু বলতে পারেন, আপনি এটাও বলতে পারেন যে I am the kind of person who needs dash to stay focused. I am the kind of person who needs challenges to stay focused, যে আমার কনস্ট্যান্টলি অনেক চ্যালেঞ্জ দরকার হয়। I am the kind of person who needs new tasks to stay focused, new roles to stay focused. I am the kind of person who needs to solve problems to stay focused. So আপনি কিন্তু অনেকগুলোভাবে তাদেরকে বলে দিতে পারছেন যে আপনার কি কি ধরনের চ্যালেঞ্জেস দরকার বা কি কি ধরনের কাজ দরকার ফোকাসড থাকার জন্য। সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি অনেক বছর পরে বা পাঁচ বছর পরে আপনি যেখানেই থাকেন না কেন, আপনার কিন্তু চ্যালেঞ্জেস দরকার হবে, নতুন নতুন কাজ দরকার হবে। এটা আপনি তাদেরকে এই বাক্যটা ব্যবহার করে বলতে পারবেন। একটা বোনাস বাক্য দিয়ে দেই, যে বাক্যটাও কিন্তু আপনারা চাইলে খুবই সহজে অ্যাড করতে পারবেন। প্রথম দুটো বাক্য বললে কিন্তু মোর দেন এনাফ, আর বলার দরকার নেই। কিন্তু থার্ড এই বোনাস বাক্যটা ইউজ করেও কিন্তু আপনি আরেকটু স্মার্ট সাউন্ড করতে পারবেন। এই বাক্যে আপনি তাদেরকে হয়তো বা বলতে পারেন যে আপনি হয়তো বা নিজের ব্যবসা শুরু করতে চান, হয়তো বা আপনি অন্টারপ্রেনিয়র হতে চান। তো আপনি কিভাবে বলতে পারেন এটা? I might even dash because it's something I always wanted. I might even start my own business, যে আমি আমার নিজের ব্যবসা শুরু করে দিতে পারি because it's something I've always wanted. আমি সবসময় নিজের ব্যবসা শুরু করতে চেতাম। I might even become an entrepreneur because that is something I've always wanted. যে আমি সবসময় একটা অন্টারপ্রেনিয়র হতে হতে চাইতাম, আমি সবসময় নিজের একটা ব্যবসা শুরু করতে চাইতাম। সো হতে পারে পাঁচ বছর পর আমি সেটাও করতে পারি। সো খুবই সহজে কিন্তু এই প্রশ্নের জবাবটাও আপনারা ইংলিশে জাস্ট এই ইজি ইজি তিনটা বাক্য ইউজ করে দিয়ে দিতে পারবেন। আজকে আমার রুমে অনেক বেশি আলো, so I apologize in advance. আজকে অনেক সানি একটা day, but let's move on very quickly to the next question. Next আমাদেরকে যে কমন প্রশ্নটা করা হয় সেই প্রশ্নটা হচ্ছে আপনার স্ট্রেংথস অ্যান্ড উইকনেস সম্পর্কে আমাদেরকে কিছু একটা বলুন। What are your strengths and weaknesses? আপনার স্ট্রেংথস কি, আপনার পজিটিভ দিকগুলো কি, আপনার উইকনেসগুলো কি, আপনার নেগেটিভ দিকগুলো কি? খুবই সহজে জাস্ট ইজি ইজি তিনটা বাক্যের মাধ্যমে কিন্তু এটার জবাবও আপনারা খুবই সহজে ইংলিশে দিতে পারবেন। একদম সহজে প্রথম বাক্যটা, I am very good at dash. খুবই সহজ। I am very good at working in teams. আমি অনেক বড় টিমে কাজ করতে অনেক ভালো, বা আমি team player. I am very good at working in teams. I am very good at working with people. মানুষজনের সাথে কাজ করতে আমি অনেক ভালো বোধ করি, বা আমি অনেক স্ট্রং একটা টিম প্লেয়ার। দুটোরই কিন্তু অর্থ কাছাকাছি। I am very good at multitasking. অনেকগুলো কাজ একসাথে করতে পারি আমি। I am very good multitasker, so I am very good at multitasking. I am very good at solving problems. আমি প্রবলেম সলভিংও অনেক ভালো করতে পারি। সো এটা কিন্তু আপনি আপনার স্ট্রেংথটা বলে দিলেন। এরপর আপনি চাইলে কিন্তু আপনার স্ট্রেংথসে আরেকটু বাড়িয়ে বলতে পারেন যে I am very dash, I am very calm, I am very level headed, I am very cool headed. Calm, level headed, cool headed সবগুলোরই অর্থ হলো আমি অনেক ঠান্ডা মাথায় অনেক কাজ করতে পারি। আপনি চাইলে এটাও বলতে পারেন I am very hard working, আমি অনেক পরিশ্রম করতে পারি। I am very persistent. Persistent মানে কি, যে আমি একটা কাজে অনেকক্ষণ লেগে থাকতে পারি, যাতে ওই কাজটা একদম না হওয়া পর্যন্ত আমি পারসিস্টেন্টলি কাজ করতে পারি। So I am very persistent. So খেয়াল করে দেখবেন আপনি কিন্তু I am very dash এই স্ট্রাকচারটা ইউজ করে এখানে বিভিন্ন ধরনের অ্যাডজেক্টিভ বসাতে পারবেন। অ্যান্ড অ্যাডজেক্টিভগুলো বসালে কিন্তু এক এক সিচুয়েশনে এক একভাবে আপনি বাক্যটা ইউজও করে আপনার স্ট্রেংথের কথা বলতে পারবেন। এখন আপনাকে আপনার উইকনেস নিয়েও তো কিছু বলতে হবে। আমরা কিন্তু ম্যাক্সিমাম মানুষজন একটা ইন্টারভিউতে গিয়ে নিজেদের উইকনেসটা ঠিক মতো বলতে পারি না। সো এটা নিয়েও কিন্তু একটু প্রিপারেশন নিয়ে যাবেন। উইকনেস নিয়েও কিন্তু একটা বাক্য আমি আপনাদেরকে শিখাবো, যে বাক্যটা ইউজ করে আপনি খুবই সহজে একটা ইন্টারভিউতে আপনার উইকনেস সম্পর্কেও কথা বলতে পারবেন। I suppose I can be a bit dash at times though. I suppose I can be a bit careless at times though. Though এমন একটা শব্দ যেটা আমরা একটু ডিফারেন্ট, একটু অন্যরকম তথ্য যখন বলতে যাই তখন আমরা দো এই শব্দটা ইউজ করি। সো আপনি প্রথমে তো আপনার স্ট্রেংথ নিয়ে কথা বলেন, এখন আপনি একটু এর অপোজিট একটা তথ্য দিতে যাচ্ছেন তাদেরকে, সে কারণেই আমরা এখানে দো ইউজ করছি। So I suppose I can be a bit careless at times, যে মাঝে মধ্যে আমি একটু কেয়ারলেস হয়ে যেতে পারি। I suppose I can be a bit inattentive at times, যে আমি মাঝে মধ্যে একটু অমনোযোগী হয়ে যেতে পারি। I suppose I can be a bit forgetful at times though, মানে হচ্ছে মাঝে মধ্যে আমি একটু জিনিসপত্র ভুলে যেয়ে থাকি বা একটু ভুলে যাই। সো খেয়াল করে দেখবেন এই বাক্যটাতে কিন্তু যে কোনো একটা অ্যাডজেক্টিভ বসিয়ে দিবেন, যে অ্যাডজেক্টিভটা আপনার সঙ্গে যায় ওই অ্যাডজেক্টিভটা ব্যবহার করে কিন্তু খুবই সহজে আপনি আপনার উইকনেস সম্পর্কেও অ্যান্সার দিতে পারবেন ইংলিশে। লাস্ট যে কমন প্রশ্নটা আমাদের করা হয়, what is your leadership style, যে আপনি কি ধরনের লিডার। আপনি যেই চাকরিতেই অ্যাপ্লাই করেন না কেন সবাই কিন্তু জানতে চাবে বা আপনার ইন্টারভিউয়াররা কিন্তু জানতে চাবে যে আপনি কি ধরনের লিডারশিপে বিশ্বাস করেন বা আপনার লিডারশিপ স্টাইলটা কীরকম। What is your leadership style, এটাও কিন্তু এই প্রশ্নের জবাবও কিন্তু আপনারা খুবই সহজে একদম ইজি ইজি তিনটা ইংলিশ বাক্যের মাধ্যমে দিতে পারবেন। কি কি হতে পারে? একদম প্রথমে I am a very dash leader, I am a very approachable leader. এর মানে হলো যে আমি এমন ধরনের লিডার যে কোনো কেউ যে কোনো সময় যে কোনো সমস্যা নিয়ে আমার কাছে আসতে পারবে। I am a very approachable leader. I am a very hands off leader. Hands off leader মানে হলো আমি সব কিছু নিজের হাতে করি না, আমি অনেক কিছু অন্যদেরকে দিয়ে দেই, ওদেরকে ম্যানেজ করতে দিই। I am a very hands off leader. Similarly আপনি কিন্তু এটাও বলতে পারেন I am a very hands on leader. Hands on leader মানে হলো যে আমি সব কিছু নিজে হাতে করে দেই বা নিজে হাতে ওদেরকে করতে সাহায্য করি, আমি সব কিছু হ্যান্ডস অন করি। সো হ্যান্ডস অফ লিডার হতে পারে, হ্যান্ডস অন লিডার হতে পারে, অ্যাপ্রোচেবল লিডার হতে পারে, সাপোর্টিভ লিডার হতে পারে, স্ট্র্যাটেজিক লিডার হতে পারে। সো খেয়াল করে দেখবেন এখানে যেই শব্দটা আপনার লিডারশিপ স্টাইলের বর্ণনা দেয় খুব সহজে, সেই শব্দটা ব্যবহার করেই কিন্তু আপনি আপনার লিডারশিপ স্টাইল নিয়ে তাদের সঙ্গে কথা বলতে পারবেন। এরপরে মনে করেন আপনার আরেকটু তো বাড়াতে হবে, তাই না? I make sure my team can dash any time they want. I make sure my team can talk to me any time they want. যে আমি এটা এনশিওর করি যে আমার টিম যাতে এসে আমার সাথে যে কোনো সময় কথা বলতে পারে। I make sure that my team can come to me any time they want, approach me anytime they want, অথবা approach me with any issues anytime they want. সবগুলোই কিন্তু বলতে পারবেন এবং সবগুলোরই অর্থ হলো যে আমি এটা সবসময় নিশ্চিত করি যে আমার টিম যাতে যে কোনো কিছু নিয়ে আমার সঙ্গে যে কোনো সময় এসে কথা বলতে পারে। লাস্ট যেই বাক্যটার মাধ্যমে আপনি আপনার লিডারশিপ স্টাইল সম্পর্কে তাদেরকে বলতে পারবেন বা ইন্টারভিউদেরকে বলতে পারবেন সেটা কি হতে পারে? I like to lead dash.
I like to lead from the front, যে আমি একদম সামনে থেকে লিড করতে পছন্দ করি। I like to lead behind the scene, যে আমি পিছে থেকে একটু আড়ালে থেকে লিড করতে পছন্দ করি। I like to lead holistically, যে আমি সব কিছু মিলিয়ে লিড করতে পছন্দ করি। হয়তো আমি সামনে থেকে যখন লিড করার প্রয়োজন হয় সামনে থেকে করি, বিহাইন্ড the scene থেকে যখন লিড করার প্রয়োজন হয় তখন বিহাইন্ড the scene থেকে করি, আমি হোলিস্টিক্যালি করি। হোলিস্টিক্যালি মানে হলো একদম হোল একটা পিকচার নিয়ে বা সব দিক দিয়েই আমি পরিপূর্ণভাবে করতে, লিডারশিপ করতে পছন্দ করি। সো খেয়াল করে দেখবেন যে কোনো বাক্য আপনি কিন্তু যে কোনো শব্দ ইউজ করে, একটা বাক্যই আপনার কাছে আছে, বাক্যের স্ট্রাকচারটা যদি আপনি মনে রাখতে পারেন, যে কোনো অ্যাডজেক্টিভ বা যে কোনো শব্দ যেটা আপনার বর্ণনা সবচেয়ে বেস্ট দেয় সেই বাক্যটা বা সেই শব্দটা ইউজ করে কিন্তু আপনি বাক্যটাকে একটু চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। আজকে খুব সহজ একটা ক্লাসের মাধ্যমে আমরা কিন্তু শিখে ফেললাম যে কিভাবে ইন্টারভিউর সবচেয়ে কমন কমন চারটা প্রশ্নের জবাবও আমরা ইংলিশে দিতে পারি। আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানান যে ইন্টারভিউতে এর বাইরে আর কি কি ধরনের প্রশ্ন আপনাদেরকে ফেস করতে হয়েছে অ্যান্ড এর জবাবগুলো আপনারা কিভাবে দিতে পারেন বা কিভাবে দেবেন সেটাও আমাকে কমেন্টে অ্যান্সার করে জানান। আমি কিন্তু আপনাদের সবার অ্যান্সারের অপেক্ষায় থাকবো। See you in the next class.